ভাই, এটা মানে নেওয়া যায়? আমাগরে ইফতার পার্টির সভাপতি নাই দেখে আমাগরে মসজিদ ঢুকপাত দেয়নি।
না না, এটা মেনে নেওয়া যায় না। চলো চাচার কাছে যাই বিচার দিই।
এটা আমাদের সাথে বৈষম্য করছে।
আরে ভাই, তুই ঠিকই করছো।
এই জন্যই তো আমরা চাচার কাছে যাচ্ছি, হয় বিচার করব না সারা রাজপথেই জীবন দিব।
আরে ভাই, বিচার করা লাগবে, এটা আমাদের অধিকার।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
কি আছে, আমরা রোজা থাকি না দেখে আমাদের মসজিদ ঢুকপাত দিবি না? এটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
আরে মিয়া, বেসাল কম পারেন, তাড়াতাড়ি চাচার কাছে চলেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বা, কি খবর? তোমরা পঙ্গপালের মতো তিনজনে একসাথে আসলা, ব্যাপারটা বুঝলাম না, কিছু হসে নাকি তোমাকে রে?
আরে চাচা কি কমু আর, আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
আরে চাচা, তুমি না এদিকে মসজিদে তো আমাকে ঢুক করে দেয়নি, ইফতারও করবে দেয়।
এটা একটা কথা হলো ভাস্তে, আমি একটা রানিং ইফতার কমিটির সভাপতি থাকতে আমার ভাস্তে তিনটে ঢুকতে দেয়নি। কি আর কবু, দুনিয়াটা যে ধ্বংস হয়ে গেল রে। আসলে মানুষের ইমান কামান নষ্ট হয়ে গেছে, কি আর তো করে কমো বুঝছু।
কালকে মসজিদ বিরিয়ানি আছে, কালকে ওই আলমগীর আমাদের কাছে যাবার দেয়নি পর্যন্ত।
ওই শালার নামই লেস না, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ। ওই শালার তো ইমান কামান কিছুই নাই রে। ইমান গুনে পুটকিত ঘাও, সেটি যায় না রোদ আর বাও। ওই শালার কথাই কোস না, আমি তো চাচা বেঁচে আছি, আমি যাই, তারপরে তো করে আমি একটা ব্যবস্থা নিচ্ছি, তোরা এখন যা তো।
আচ্ছা চাচা গেলাম, আপনি এটার বিচার করবেন আসরের সময়।